আজকাল ছুটি করা খুবই মুশকিল, কারণ সবাই এখন বড় হয়ে গিয়েছে বাচ্চারা। তো যার যার কারোর সাথে টাইমিং আমরা মিলাতে পারি না, যার ফলে কোথাও যাওয়াও হয় না। তো অনেক দিন পরে আজকে হঠাৎ ওদের ছোট মেয়ের তো গ্রীষ্মের বন্ধ স্কুল, আর বড় মেয়ে তো চাকরি করে খাইসাতে। তো আজকে ওর অফ ডে ছিল দুই দিন একসাথে। তো অফ ডেতে ভাবলাম যে কোথাও যাই, এই জন্যই রওনা দিয়ে দিলাম। কোথাও যাব, হয়তো শপিং টপিং করবো আর খাওয়া দাওয়া করবো। তো সেই উদ্দেশ্যে বের হয়ে গেলাম। এখন স্টেশনে অপেক্ষা করছি ট্রেনের জন্য। আর ফাঁকে ফাঁকে আমার ছোট মেয়ে অনেক দুষ্টামি করছিল।
キモい じゃない。
এখন ট্রেনে উঠে যাব। এই তো আমরা যেই জায়গাটিতে আসলাম, যেই শপিং মলে, সেইখানকার জায়গাতে পৌঁছে গিয়েছি। এখন কিছুটা পথ আমাদের হাঁটতে হবে। আজকে প্রচণ্ড গরম ছিল, সাংঘাতিক গরম। আসলে এত গরমে কোথায় যাওয়াটা আর তার উপর আবার হাঁটাহাঁটি করাটা খুবই কষ্টদায়ক। তারপরেও হাঁটছি, কিছু করার নেই, কারণ স্টেশন থেকে একটু দূরে মার্কেটটা।
え、スケルトンよくない？私スケルトン大好きなんだけど。
তো চারিপাশেও অনেক সুন্দর ছিল, দেখতে দেখতেই যাচ্ছিলাম। তেমন একটা কষ্ট লাগেনি, কিন্তু খুব প্রচণ্ড গরম, রৌদ্র। তো লেকের উপর দিয়ে যাচ্ছি। মোটামুটি কাছাকাছি আমরা চলে আসছি আমাদের গন্তব্যে। তো এই এরিয়াতে দেখলাম অনেক ইন্ডিয়ান আছে। আশেপাশে হাঁটার সময় দেখলাম প্রচুর ইন্ডিয়ান লোক যাচ্ছে, হয়তো নেপালিও হইতে পারে। তো যাই হোক, নেপালি হোক বা ইন্ডিয়ানই হোক। আমার মেয়ের কাছ থেকেও শুনেছিলাম যে এই এরিয়াতে নাকি অনেক বিদেশি থাকে, বেশিরভাগই ইন্ডিয়ান। তো সেই সুবাদেই আর কি মনে হলো।
で、なんか私ですら 大で、私もってことでしょ。
তো দেখা যাচ্ছে যে জাপানিজদের চেয়েও বেশি হাঁটাচলা করতেছে বিদেশিরা। তো প্রথমেই এই মার্কেটটাতে দেখলাম যে নিচেই সব ফুড কোর্ট, অনেক হিউজ পরিমাণে ফুড কোর্ট ছিল, যা সচরাচর অন্য এরিয়াতে দেখা যায় না। তো একটু আনকমন কিছু মনে হইলো এই জায়গাটিতে।
十条のとこ にあるやつはま寿司じゃない。
যাই হোক, এখন আমরা খাওয়া দাওয়া করব, সেই জন্য চিন্তা ভাবনা করতেছি যে কি খাবো, যেহেতু অনেক ধরনের ফুড কোর্ট আছে এখানে।
はま寿司じゃない。十 条のとこにあるやつあれははま寿司。東京版ごじゅういちばん。
তো এখন আসছি সুশি খাওয়ার জন্য। আমার মেয়ে প্রথমে ঢুকেই বলতেছে যে চলো অন্য কোথাও যাই, এখানে দাম অনেক বেশি। যদিও দাম বেশি, কিন্তু গতানুগতিক এমনি মানে লোকাল দোকানের চেয়ে এটা একটু অন্যরকম। সেই জন্যই বললাম যে তাহলে এখান থেকে একটু খেয়ে তারপর আবার অন্য জায়গা থেকে কিছু খাবো, এটা বলে তারপর বসে পড়লাম।
ちょっとどけよ。一瞬どけよ。
তো আসলেই অনেক বেশি প্রাইস ছিল, কিন্তু খাবারগুলো খুবই সুস্বাদু ছিল, যেটা নর্মাল দোকানের মানে স্বাদের সাথে একটু অন্যরকম, খুবই মজা।
で、こちらがエビ天。あんま食べる。あんまそれ食べて。
আর ছিল, আমি নিয়েছিলাম উদন, তো উদনটাও বেশ মজা ছিল।
七味どこ？七
আর সাথে প্রন ফ্রাই দেওয়া ছিল, তামাগো ইয়াকি ছিল,
七味ってあります。いいよね、その乾いたこと。
তো খুব মজা করেই খেলাম।
普通じゃん。これはその猫の猫。
যদিও পরিমাণে খুব কম, কিন্তু জিনিসটা খুব মজা ছিল।
何お前二つ目行こうとしてんだ。うん。あ、もう食べないの。
আর এখান থেকে বের হয়ে খাওয়া দাওয়া শেষ করে এখন চলে আসছি কিছু
まだ。
মানে ব্যাগ ট্যাগ এ জাতীয় কেনার জন্য।
えー、
আর ব্যাগে ঝুলানোর বিভিন্ন ধরনের
না, নারী রোজা কিনছে এটা।
何これ、キ モ何 私が好きなも
item ছিল, বাচ্চারা এগুলো
এত
のは買わしてくれないのにさ、この服だって買うこと全部これ 部屋着だもん。
খুবই পছন্দ করে। তো বাচ্চাদের সাথে আমিও বাচ্চা হয়ে গেলাম, আমিও একটা কিনে নিলাম।
こ れ可 愛いよね、パパとアンマ。
মোট মিলে তিনটা তিনজনের জন্য কিনলাম।
ちげえよ、ミッフィーだよ。
ওগুলা কো।
じゃあマミに買って。
মোটামুটি এক হাজার ইয়েনের উপরে ছিল এক একটার দাম।
あ、そうかも。あ と 見 たことないからわかんない。
আর এই তো অনেক ধরনের সব এই মার্কেটটাতে একদম ভরা।
すぐに全部見ないでさ、騒ぎたてない。なぜにポチャコだからあげないで。
আর এই মগগুলো অনেক সুন্দর লাগছিল।
うん、携帯につけて。
মার্কেটটা যেহেতু বিশাল বড়, তাই অনেক ধরনের দোকানই দেখতে পেয়েছি এখানে, যেটা নর্মাল শপিং মলের মতো না, একটু অন্যরকম।
ねえ、それでさ、大き詰め。何？やったな。うわ。美味しい？
আমার কাছ থেকে আমার কাছে এই মার্কেটটাকে শিনমিসাতোর লালাপোর্টের মতো কিছুটা লেগেছে, অনেকটা অংশে এরকম মিল আছে দেখতে।
はい。なんか赤の方がね、残酷なイメージ。
তো লালাপোর্টে যেমন
私もう財布にあんまり物入 れないからこれでいい。
Bear with me.
これでいいです、あんま。
তোর ওই ওই কাঠ ফালাবি তো, ওই ওই ইয়াটা আর একটা পচা এরকম লম্বা জিনিস তো ওইটা
হ্যাঁ, দাঁড়াও, এইটা সুন্দর না সামনের এই মার্কটা?
হিলে
আর কি আছে?
হিলে।
赤羽にもあるよ。
কমন ব্র্যান্ডগুলো এখানে আনকমন অনেক কিছুই ছিল।
赤羽にもあるよ。まあ、 あるよ、赤羽にも。
আর এই তো আমরা আসছি।
そう？赤羽の方が高いけど。追いかけてきてたのってさ、
কই আমি দেখি নাই তো কখনো।
新宿にもあるね。ナイタは行ったことある。
আমরা হানিস থেকে বাচ্চাদের জন্য ছোট সাইফু বলে জাপানে মানি ব্যাগ আর কি, ছোট ওগুলো কিনে নিলাম, ওদের পছন্দ, ওগুলো কিনবে।
飯食おう。
আসলে কেনার তো শেষ নেই, কি আর বলবো, আমরা তো মহিলা মানুষ, মহিলা মানুষের কাজই তো হয়েছে কেনাকাটা।
米だ。何してんだお前。指突っ込むな。こういうの作れるんだって。うん。いらない。
একটাও খালি নাই,
মানুষ মানুষ এই জায়গাটা
সত্যি মানুষ। অনেকগুলো মেসেজ চেয়ার ছিল, ভাবছিলাম বসবো, কিন্তু একটাও খালি ছিল না। তো পাশেই আবার একটা দোকান ছিল, সেখান থেকে অনেক কিছু কেনাকাটা করলাম। তো বাসায় যেয়ে তারপরে দেখাবো কি কি কেনাকাটা করলাম। আর এখানে বসছি আবার আরেকটা ফুড কোর্টে, এখান থেকে এটা সেটা খাবো, টুকিটাকি জিনিস কিনে তারপর বাসায় চলে যাব। তো এখন আমরা অর্ডার করেছি বিভিন্ন রকমের একদম ফ্রেশ জুস, যেমন ইচিগো, ম্যাঙ্গো, মেলন, এই তিনটা, যার যেটা পছন্দ সে সেটা খাবে। তো আমি প্রথমে ম্যাঙ্গোই নিয়েছি, আমার ম্যাঙ্গোটা এইবার আম খাওয়া হয় নাই, এই জন্য ম্যাঙ্গো জুসটা নিয়েছি।
どうぞ。これなったら取りに行って。モスバーガー。
সবচেয়ে মজা ছিল এই সাদা ড্রিঙ্কসটাই সবচেয়ে মজা ছিল।
おっす。バーガー半分にしてと思う。
আর ট্রেন থেকে বের হয়ে দেখি যে খুব বৃষ্টি হয়েছে। আর বাসায় চলে আসলাম। এখন দেখাবো কি কি কিনেছি আজকে। এটা কিনেছি লপ্ত থেকে একটা ব্যাগ, এটা হানিস থেকে কিনেছি ওদের জন্য পার্স, সাইফু ওয়ালেট আর কি, ছোট মেয়েদের।
ほら、財布取れ。待って待って。
আর অফ হোয়াইট কালারের আরেকটা ব্যাগও কিনেছি। এই ব্যাগটা নিয়েছে তিন হাজার পাঁচশো। আর আগের ব্যাগটা ছিল বড়টা, সেটা লপ্ত থেকে প্রায় আট হাজার সাতশো ইয়েন দিয়ে কিনেছি। এটা ছিল টি শার্ট।
টি শার্ট কিনেছি তিনটা, বড় এক্সেল সাইজের, আর মেয়ের জন্য দুইটা কিনেছি নর্মাল সাইজের। আর এই যে ব্যাগে লাগানোর জন্য তিনটা অ্যাক্সেসরিজ কিনেছিলাম, সেইগুলো। আর আমার জন্য কিনেছি একটা স্কার্ট আকাশি কালারের, সেটা মেবি ইন্ডিয়ান হবে। ইন্ডিয়ান কাপড় চোপড়ও ছিল অনেক ধরনের। আর এটা হচ্ছে আমার বড় মেয়ের জন্য আর ছোট মেয়ের জন্য টি শার্ট ঘরে পরার জন্য। এই কয়টাই ছিল আজকের শপিং। আর এইটা উপরে একটা, এটাও ইন্ডিয়ান, এটা উপরে পরার জন্য একটা টপসের মতো কিনেছিলাম, এটাও ইন্ডিয়ান। তবে আমার কাছে কাপড়টা একদমই মানে সেরকম উল্লেখযোগ্য কিছু মনে হয় নাই, সেল ছিল এই জন্য কিনে নিয়ে আসছি। তো এই ছিল আজকের সমস্ত শপিং। আল্লাহ হাফেজ।